আরে তোমরা হা করে কি দেখছো? দেখছো না জামাই কেমন করছে? আরে পাখাটা নিয়ে এসো না।
এই মেয়েটার কাছে এই পবিত্র রীতিনীতি সব ছেলে খেলা, আপাদ মস্তক মিথ্যুক একটা। এই না বাবা জীবন, জলটা খাও। দরকার নেই।
কেন, জলটা খেয়ে নিন না, শরীর ভালো লাগবে।
আমার সব ভালোটুকুকে তুমি শেষ করে দিয়েছো পার্বতী। আমার ভালোকে আমি আবার ফিরে পাবো যখন আমি তোমার থেকে পুরোপুরি মুক্তি পাবো, যখন আমি আবার পারোর কাছে যেতে পারবো। পারোই আমার ভালোবাসা, আমার ভালো থাকার মন্ত্র।
যাও, এবার তোমরা গুরুজনদের আশীর্বাদ নাও, যাও।
তোমাদের ভালোবাসা সম্পর্ক চিরকাল যেন অটুট থাকে।
আমার সাথে তো শহুরে বাবুর কোনো সম্পর্কই তৈরি হয়নি মামা, সেটা আর অটুট থাকবে কি করে? শহুরে বাবু যাকে ভালোবাসেন, যাকে উনি মন প্রাণ সঁপে দিয়েছেন, সে আমার বোন পারো।
দেখো জামাই, তোমার হাতে আমার পার্বতীকে তুলে দিয়ে আমি নিশ্চিন্ত হয়েছি। একটা কথা কি জানো তো জামাই, আমাদের এই শ্যামপুকুরের মাটি হচ্ছে পবিত্র মাটি। এই মাটিতেই বড় হয়েছে পার্বতী। এ মাটি আমাদের কাছে ঈশ্বরের মতো। একে তুমি ধুলো ভেবে অনাদরে ঠেলে সরিয়ে দিও। আরে যাও, ওদের নিয়ে গিয়ে ঘরে বসাও। গ্রামের লোকেদের জন্য একটু মিষ্টি ব্যবস্থা করি। যাও যাও যাও। ওরে ও মদন, শোন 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 বাবা, শোন এদিকে শোন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি দেখে নিচ্ছি। না না, আমার বেশিক্ষণ লাগবে না, আমি আসছি, চলে আসছি। আরে বাবা বললাম তো, আমার কি বসার সময় আছে নাকি? এমনিতেই আমার খুব দেরি হয়ে গেছে। আসছি আমি, আসছি। হুম।
না না জামাইবাবু, এত সহজে তো আপনাকে ছাড়বো না আমরা। এখন তো কড়ি খেলাই বাকি আছে।
What nonsense, আমার অত সময় নেই।
না না, সময় নেই বলে তো আর শুনবো না। আমরা কিন্তু চাল করে সব জোগাড় করে এনেছি, আপনাকে তো আমরা ছাড়ছি না জামাইবাবু।
এদের আটকাতে পারছো না তুমি? কেন এখনো আটকাচ্ছ আমাকে?
তুমি আশেপাশে থাকলে সাতাশে মে থেকে নতুন সময়, প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha।